philosophy তে তুমি একশোতে একশো কীভাবে পাবে? যদি তুমি আমার এই সাজেশন ভিত্তিক অধ্যায়ে ধরে ধরে পড়ো তবেই তুমি একশোতে একশো পাবে। আর এই সাজেশনের সমস্ত উত্তর সুন্দর করে যেভাবে দেখছো সেভাবেই সাজানো আছে প্রোফাইলে, যদি তোমার দরকার লাগে অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? তো দেখে নাও যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, লজিক দেখে নাও। যে যে দেখছো প্রত্যেকটা সেই অধ্যায় ভিজিট করে তুমি সব পেয়ে যাবে। লজিক এইট মার্কের লজিক কোনটা আসবে দেখে নাও, ঠিক আছে? এইট মার্কের নোট, এইট মার্কের নোট দেখে নাও, নোট এগুলো পড়তে হবে, ঠিক আছে? এগুলো নোট পড়তেই হবে, যারা পড়নি বিশাল বিপদে পড়বে। এর উত্তর যদি লাগে এই অধ্যায় ভিজিট করে দেখে নেবে আমার চ্যানেলে। তারপরে দেখো বচনে বিরোধিতা, তারপরে অমাধ্যম অনুমান, দেখো এগুলো সব লিখে দিয়েছি, প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে করে দু হাজার পঁচিশের এই সাজেশনের উত্তরগুলো দেখে নেবে, লিখে দিয়েছি সুন্দর করে। অমাধ্যম অনুমান দেখো, লজিক যা যা আছে সব শিখিয়ে দিয়েছি, এই লজিক দেখলেই পারবে। তারপর দেখো এইট মার্কের লজিক কোনটার উপরে আসবে একদম দেখে নাও, আমি সুন্দর করে সিলেক্ট করে দিয়েছি, যেভাবে দেখছো সেভাবেই এই সাজেশনের উত্তরগুলো পেয়ে যাবে। তারপর দেখো এইট মার্কের নোট কী কী পড়তে হবে দেখে নাও, হ্যাঁ এই নো এই নোটগুলো পড়তেই হবে। তারপর দেখে নাও এই নোটগুলো পড়তে হবে, ক্লিয়ার? এগুলোর উত্তর যদি থাকে ঠিক আছে, আর না থাকলে আমার কাছ থেকে তোমরা নিয়ে নিতে পারো। তারপর কি নিরপেক্ষ ন্যায়, নিরপেক্ষ ন্যায় দেখো, দেখে নাও, নিরপেক্ষ ন্যায় থেকে এগুলো তোমাদেরকে পড়তেই হবে, এই টিকাগুলো পড়তেই হবে। তারপর দেখো লজিক, যদি তোমার লজিক শেখার ইচ্ছে, আমি সুন্দর করে যে কটা লজিক দিয়েছি আছে এই অধ্যায়ে ভিজিট করে এই সাজেশন ভিত্তিক লজিকগুলো দেখে নেবে। হান্ড্রেড পার্সেন্ট বললাম তো, একশোতে একশো, ঠিক আছে? তুমি আমার চ্যানেলে সাজেশন ভিত্তিক ক্লাস করবে আর একশো পাবে না, এটা তো হতে পারে না। মিলিয়ে নাও, বড় বড় ভাষণ মারছি নাকি, তুমি তো সারা বছর টিউশন পড়েছো, তুমি তোমার টিউশন আর আমার এই অধ্যায়ে ধরে ধরে একটু মিলিয়ে নেবে যে তোমার টাকা দিয়ে তোমার কি হলো আর টাকা ছাড়াই তুমি কি পেলে, দেখে নাও। প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে যা দেখছো এমসিকিউ এসিকিউ কয়টা আসবে একদম সে সেভাবেই সাজেশন ভিত্তিক উত্তর পেয়ে যাবে, ঠিক আছে? ট্রুথ ফাংশন থেকে শুরু করে প্রত্যেকটা অধ্যায় সুন্দর করে খাতার মধ্যে সাজানো আছে, যেভাবে দেখছো সেভাবেই, ঠিক আছে? এরপরে দেখে নাও মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে দেখে নাও হচ্ছে এইট মার্কের এগুলো পড়তে হবে, এই নোটটা পড়তে হবে, আমি লিখে দিয়েছি, যদি তোমার লাগে তো লিখে লিখে নেবে, ঠিক আছে? তারপর লাস্ট যে অধ্যায় দেখছো এই যে আরোমূল দোষ, এই যে লাস্ট আরোমূল দোষ থেকে ব্যাস এই টিকাগুলো পড়তে হবে, তাহলেই তোমার একশোতে একশো গ্যারেন্টি দিয়ে বললাম। প্লিজ বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে এই সাজেশন দেখার সুযোগ করে দেবে, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি। আর এই সাজেশন ভিত্তিক তার উত্তরগুলো দেখে নাও প্রোফাইল ভিজিট করে, প্লিজ শেয়ার।